আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা একটা কথা বললে বুঝতে পারবেন। ধরেন যে হচ্ছে আপনার কোশ্চিনে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে আপনার, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন আসলে তো আপনার পরীক্ষা ভালো হবার কথা, কিন্তু আপনার পরীক্ষাটা ভালো হবে না যদি না আপনি কি করতে না পারেন, এই টাইম ম্যানেজমেন্টটা যদি না করতে পারেন, ঠিক না? তার মানে কি আমরা যেটা বুঝতে পারছি যে এই টপিকটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার কোশ্চিন কমন পাইলেও লাভ হবে না, এক কথায়, ঠিক আছে? আপনার কোশ্চিন কমন পাইলেও আপনার কোনো লাভ হবে না। যারা মনে করছেন যে আমার কোশ্চিন পাইলেই আমি একদম ফাটাই ফেলবো, বিষয়টা সেটা হবে না। বিষয়টা তখনই হবে, আপনার পরীক্ষা খুবই ভালো হবে যখন আপনি এই টাইম ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে পারবেন আপনার পরীক্ষার। তাহলে এই টাইম ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব, ঠিক না? এখন আমরা তো জানি যে আমাদের পরীক্ষা হচ্ছে কয় ঘন্টা? তিন ঘন্টা। এই তিন ঘন্টা আমরা কিভাবে কি করব, এই তো, ঠিক না? এখন আমি যে টাইম ম্যানেজমেন্টটা বলবো এটা হয়তো বা অনেকের ভালো লাগবে না, ঠিক আছে, বা আপনার সাথে যাচ্ছে না জিনিসটা আমি যেভাবে ম্যানেজমেন্ট করতে বলছি, সেক্ষেত্রে আপনি গ্রহণ করবেন না, এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যেটা সবসময় ফলো করছি, আমার আমার পরীক্ষা তো আমি এটা ফলো করছিলাম, কারণ কি আমি কিন্তু আমার পরীক্ষায় আমি এমনিতেই পরীক্ষার হলে দেরি করে ঢুকছি, সব মিলাই ঝিলাই আমি আধা ঘন্টা আমার জীবনে ছিল না, এই তিন ঘন্টার মধ্যে আধা ঘন্টা আমার জীবনে ছিল না, তারপরেও আমি ফুল অ্যান্সার করে আসছি এবং এন্ড অফ the day আমার মার্কস ছিল সেভেন্টি টু। তো যাই হোক, আমি সেটা এই জন্য একটু শেয়ার করছি যে আসলে এই টাইম ম্যানেজমেন্টটা কিন্তু আসল, ঠিক আছে? তো সেটাই একটু বলার চেষ্টা করছি। তাহলে আমরা কি করব এই তিন ঘন্টার টাইমটা কি করব? এই তিন ঘন্টার টাইমের প্রথম ঘন্টাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রথম ঘন্টা নিয়ে চিন্তা করি, প্রথম ঘন্টায় আমরা কি করব? প্রথম ঘন্টায় কি কাজ করে? আপনার পরীক্ষায় কোশ্চিন না পাওয়া পর্যন্ত আপনি নার্ভাস থাকবেন যে আমি প্রশ্ন কমন পাবো কি না। আপনি খুব সুন্দর করে আগে যখন কোশ্চিনটা পাবেন, আপনি পাঁচ মিনিট কিন্তু খুব সুন্দর করে আগে প্রশ্নটা দেখবেন এবং আপনি কি করবেন, আপনার প্রশ্নটা সিলেকশন করে ফেলবেন। এই পাঁচ মিনিট যে আপনি করলেন, আর কিন্তু আপনি প্রশ্ন নিয়ে আর ঘাটাঘাটি করতে করার সুযোগ নাই আপনার জীবনে, ঠিক আছে? কারণ এই পাঁচ মিনিটের মধ্যে আপনি কোনটা অ্যান্সার করবেন আর কোনটা করবেন না সেটা আপনার সিলেকশন হয়ে যাবে এবং সেটা আপনার মার্ক করবেন, ঠিক আছে? যে আমি কোনটা কোনটা দিব সেটা সেটা আপনি দাগ দিবেন, ঠিক আছে? যে প্রশ্ন যেটা লেখা হয়ে যাবে সেটা আবার আপনি আরেকটা মার্কিং দিবেন যে এটা আমার হয়ে গেছে, এটা আমার, এটা আমি পারি আর এটা আমার হয়ে গেছে, তাহলে আপনার আইডেন্টিফাই করতে সুবিধা হবে। ওকে, তাহলে এই প্রথম পাঁচ মিনিট আমাদের চলে গেল কোশ্চিন নির্বাচনের ক্ষেত্রে।
তো কোশ্চেন নির্বাচনের পরে আমরা কি করব? আমাদের প্রথম কাজ হবে, আমি যেটা সাজেস্ট করব আপনাদেরকে, যে প্রথম এক ঘন্টার মধ্যে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নেবেন। এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নেবেন খ বিভাগের জন্য, ঠিক না? আমাদের তো ক বিভাগ এবং খ বিভাগ আছে, এবং খ বিভাগে সবগুলো কি শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্নগুলো আমরা আগে শেষ করে ফেলবো এবং এতে আমরা কত সময় নিব? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। একদিকে তো আমাদের পাঁচ মিনিট চলেই গেল, আপনি চল্লিশ মিনিট নেন, আরও পঁয়তাল্লিশ মিনিট নেন টোটাল, বা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সকল শর্ট প্রশ্নগুলো শেষ করে ফেলতে হবে। শর্ট প্রশ্নগুলো আসে কত মার্কসের জন্য? শর্ট প্রশ্নগুলো কিন্তু খ বিভাগে আসে প্রত্যেকটা কত? পাঁচ নম্বরের জন্য, ঠিক না? এখন আপনি যদি বলেন যে ম্যাডাম হচ্ছে তাহলে পাঁচটা প্রশ্ন কি চল্লিশ মিনিটে লেখা কি সম্ভব বা পঁয়ত্রিশ মিনিটে কি লেখা কি সম্ভব? আমি বলবো হ্যাঁ সম্ভব। কারণ কি, খ বিভাগে আপনি টেনে টেনে প্রশ্ন বড় করার কিছু নাই, একদম টু the point, আপনাকে যা যেটা চাবে সেটাই আপনি অ্যান্সার করবেন। ওখানে ভূমিকারও দরকার নাই, আমার উপসংহারও দরকার নাই, একদম টু the point, একদম যা চাইছে আমার প্রশ্নে যা চাইছে আমি সেটাই লিখব। আমি অহেতুক লেন্দি করব না, আমার প্রশ্নের উত্তরটা অহেতুক লেন্দি করব না। এবং আপনি যদি দেখেন যে খ বিভাগে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আইন কানুনের প্রভাব বেশি থাকে, ঠিক আছে? আইন কানুনের বিষয়টা কি, আইন কানুনে কিন্তু আপনি বানাই সানাই কিছু লিখতে পারবেন না, ঠিক আছে? ওটা একটা নির্দিষ্ট ছকে বাঁধা কথাবার্তা, ওই ছকে বাঁধা কথাবার্তা আপনাকে লিখতে হবে। এর বাইরে আপনার বেশি কিছু লেখার প্রয়োজন নাই, লিখেও লাভ হবে না। আইন কানুনে অহেতুক আননেসেসারি কথাবার্তা লিখে খুব একটা লাভবান আপনি হবেন না। তাহলে আমরা যে পাঁচটা প্রশ্ন পাচ্ছি সেটাতে আমরা সময় নিচ্ছি হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমাদের সকলগুলো কাভার করতে হবে, ঠিক আছে? কিছু কিছু আবার টিকা আছে, কিছু সাম্প্রতিক প্রশ্ন আছে, আপনার যে কমন পায় এটা অসম্ভব কিছু না, ঠিক আছে? তাহলে আমরা যেটা করব, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা আমাদের শর্ট প্রশ্নগুলো শেষ করে ফেলবো। দেখেন এই চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার কাভার হয়ে যাচ্ছে কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। আপনার টোটাল তো দশটা প্রশ্ন লিখতে হচ্ছে, একটা পাঁচটা হচ্ছে ব্রড প্রশ্ন আর পাঁচটা হচ্ছে শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন আপনার শেষ, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার শর্ট প্রশ্ন শেষ। দেন আপনি আমার আর জীবনে বাকি থাকছে এক ঘন্টার মধ্যে কত? বিশ থেকে পনেরো মিনিট, ঠিক না? এক ঘন্টার মধ্যে আমার আর বাকি থাকছে কত? বিশ থেকে পনেরো মিনিট। এই বিশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার ক বিভাগ থেকে ক বিভাগ থেকে যে মাঠটি আসবে, যদি কোনো মাঠ আসে সে মাঠ আমি অঙ্কন করব, কিন্তু অবশ্যই সেটা ট্র্যাক না, সেটা অবশ্যই ট্র্যাক না। যদি আমার ভলিবল মাঠ আসে, আমার যদি ফুটবল মাঠ আসে, ঠিক আছে, তাহলে হ্যান্ডবল মাঠ আসে, what ever যেটাই আসুক না কেন, ক্রিকেট মাঠ আসুক, যাই আসুক না কেন, আমরা সেটা টাচ করার চেষ্টা করব। তাহলে কিন্তু আমার বিশ মিনিটের মধ্যে একটা মাঠ অঙ্কন করে ফেলা সম্ভব, যেটা ট্র্যাকে সম্ভব না, ঠিক আছে? আমি কেন ট্র্যাক টাচ করতে বলছি না, এটা আমি কারণ বলছি। তাহলে দেখেন আপনার এক ঘন্টার মধ্যে টোটাল পাঁচটা প্রশ্ন হয়ে যাচ্ছে, একটা ব্রড প্রশ্ন হয়ে যাচ্ছে আর পাঁচটা সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। টোটাল আপনার এক ঘন্টার মধ্যে ছয়টি প্রশ্ন শেষ। টোটাল এক ঘন্টার মধ্যে আপনার ছয়টা প্রশ্ন শেষ করতে হবে, ঠিক আছে? এখন আমি ট্র্যাক কেন বললাম না, এখানে মাঠ অঙ্কন করতে বলছি ভিন্ন মাঠ, ট্র্যাক কিন্তু বলি নাই। কারণ কি, ট্র্যাক আপনার বিশ মিনিটের মধ্যে কখনোই হবে না, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হওয়াটা খুব টাফ, এর জন্য আপনার সময় বেশি দরকার, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন, যখন আপনার টাইম বেশি লেগে যাবে তখন আপনি নার্ভাস হয়ে যাবেন এবং এর প্রভাবটা আপনার অন্য অন্য প্রশ্নের উত্তরও কিন্তু পড়বে, ঠিক আছে? যখন আপনি নার্ভাস হয়ে যাবেন তখন আপনার ব্রেনটা সহজে কাজ করবে না। আর আপনি যদি যখন চিন্তা করবেন যে আমার এক ঘন্টার মধ্যে আমার ছয়টা প্রশ্ন শেষ বা এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে আমার ছয়টি প্রশ্ন শেষ, সেক্ষেত্রে কি হবে, আপনি মেন্টালি স্ট্রং থাকবেন, ঠিক আছে? আপনি তখন বুঝে যাবেন যে আপনার পরীক্ষা ভালো হচ্ছে। এই যে একটা শক্তি, এই যে মানসিকভাবে আপনি স্ট্রং হয়ে যাচ্ছেন পরীক্ষার হলে, it's very important, ঠিক আছে? তাহলে আমরা যেটা আমাদের যেটা আমার সাজেস্ট করবো আপনাদেরকে, এক ঘন্টার মধ্যে পাঁচটি শর্ট প্রশ্ন এবং একটি ব্রড প্রশ্ন, এবং সেটা অবশ্যই মাঠ হবে। মাঠগুলো প্রথমে আমরা আঁকায় ফেলার চেষ্টা করব, কারণ কি পরে আপনি সময় কম পাবেন, তাড়াহুড়া করবেন, মাঠ অঙ্কনটা ভালো হবে না। আর আপনি প্রথম দিকে আঁকালে মাঠগুলো সুন্দর হবে, ঠিক আছে? তাহলে আমাদের এক ঘন্টার মধ্যে বা এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে আমাদের টোটাল ছটা প্রশ্ন উত্তর শেষ করতে হবে। দেন আমাদের যেটা কাজ হবে, তাহলে এখন অবশিষ্ট সময় আমাদের কয়টা, আনুমানিক আমাদের প্রায় দুই ঘন্টা আমাদের সময় এখনও হাতে আছে, ঠিক না? এই দুই ঘন্টার জন্য আমরা কয়টা প্রশ্ন লিখতে হচ্ছে? এই দুই ঘন্টার মধ্যে আমাকে লিখতে হবে আরও চারটি প্রশ্ন, এবং সবগুলো কি ব্রড প্রশ্ন, ঠিক না? তাহলে দুই ঘন্টাকে যদি আমরা ভাগ করি, প্রত্যেকটার জন্য আমরা আধা ঘন্টা করে তিরিশ মিনিট করে আমরা সময় পাচ্ছি। তাহলে এই তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমার পাঁচ মিনিট কিন্তু রাখতে হবে কিসের জন্য? পাঁচ মিনিট আমার রাখতে হবে শেষে এই দুই ঘন্টার মধ্যে আমাকে পাঁচ মিনিট রাখতে হবে রিভিশনের জন্য। পাঁচ মিনিট আমি রাখবো রিভিশনের জন্য, ঠিক আছে? তাহলে এক কথায় আমাকে, আমি সময় পাচ্ছি আধা ঘন্টাও না, তাহলে আমার সময় পাচ্ছি আমি ধরেন প্রত্যেকটা প্রশ্ন সাতাশ মিনিট বা পঁচিশ মিনিট করে আমাকে নিতে হবে। হ্যাঁ, কেন আমি পঁচিশ মিনিট বলছি? আপনি যদি এখানে যে চারটি প্রশ্ন, চারটি প্রশ্নের মধ্যে যে একটা ট্র্যাক আপনি অঙ্কন করেন, সে আপনি একটা ট্র্যাক অঙ্কন করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ট্র্যাকে কিন্তু পঁচিশ মিনিটের মধ্যে হওয়াটা ডিফিকাল্ট, ঠিক না? তার জন্য তো সময় দরকার। এই সময়টা আপনি সেভ করবেন বাকি তিনটা প্রশ্ন থেকে। বাকি তিনটা প্রশ্ন থেকে যদি আপনি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে সময় সেভ করেন বা তিন মিনিট করে যদি সময় সেভ করেন, ঠিক আছে? তিন মিনিট করে আমি সময় সেভ করলাম তিনটা প্রশ্নে, তাহলে তিন তিরিখা নয় বা প্রায় দশ মিনিট আমি অতিরিক্ত পাচ্ছি কিন্তু, ঠিক না? আরও অতিরিক্ত দশ মিনিট পাচ্ছি। এই দশ মিনিটটা আমি কিসে দিব? ট্র্যাকে দিব।
আমি এই দশ মিনিটটা ট্র্যাকে দিব, ঠিক আছে? তাহলে আমি কত পেয়ে যাচ্ছি? পঁয়ত্রিশ মিনিট পেয়ে যাচ্ছি। পঁয়ত্রিশ মিনিট একটা ট্র্যাক কিন্তু কমপ্লিট করা পসিবল, ঠিক না? তাহলে আর পাঁচ মিনিট আমরা পাচ্ছি রিভিশনের জন্য। এই তো, তাহলে আমাদেরকে যেটা আমি যদি সারাংশ বলি যে আমাদের টাইম ম্যানেজমেন্টটা কীভাবে হবে, প্রথম এক ঘন্টা হচ্ছে, প্রথম এক ঘন্টা আপনার খ বিভাগের সকল প্রশ্ন, খ বিভাগ প্লাস ক বিভাগের একটি মাঠ, একটি মাঠ সেটা অবশ্যই হবে কিসের? ক বিভাগের। ক বিভাগের একটি মাঠ আঁকবো। প্রথম এক ঘন্টা হবে খ বিভাগের সম্পূর্ণ খ বিভাগ, খ বিভাগের পাঁচটি প্রশ্ন এবং একটি মাঠ ক বিভাগ থেকে যেটা পড়বে, কিন্তু সেটা অবশ্যই কি ট্র্যাক না। ওকে, তারপরে বাকি দুই ঘন্টা, বাকি দুই ঘন্টা আমরা কি করব? বাকি দুই ঘন্টায় আমরা চারটা খ বিভাগের প্রশ্নগুলো কমপ্লিট করব। কিন্তু সেক্ষেত্রে আমি কি বলছি, তিনটা, এই চারটা থেকে তিনটাতে আমি কত সময় নিব? আমি পঁচিশ মিনিটের মধ্যে সময়টা শেষ করার চেষ্টা করব। পঁচিশ মিনিট, তিনটা প্রশ্নে আমি পঁচিশ মিনিট করে নিব এবং ট্র্যাকে তাহলে আমি কত নিব? আধা ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিট আমি সময় পাচ্ছি, ঠিক না? আমি ট্র্যাকের জন্য তিরিশ মিনিট সময় পাচ্ছি, ঠিক আছে? তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট আমি ট্র্যাকের জন্য সময় পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু গোছানো হবে। একটা পঁচিশ মিনিটের প্রশ্ন, ধরেন যে সংগঠন প্রশাসনের যে প্রশ্নগুলো আসে, শারীরিক শিক্ষার যে প্রশ্নগুলো আসে বা স্বাস্থ্যের যে প্রশ্নগুলো আসবে, ঠিক আছে, বা অ্যাথলেটিক্সের অন্য প্রশ্ন যদি আসে বা আইন কানুন থেকে যে অন্য প্রশ্ন আসে, সেগুলো কিন্তু পঁচিশ মিনিটে কাভার করা পসিবল যদি আপনার প্রিপারেশন ভালো থাকে। না থাকলে তার কিছু করার নাই, হ্যাঁ, যে পঁচিশ মিনিটে সেটা কাভার করা সম্ভব। তারপরে শেষে আমরা ট্র্যাকটা করব। ট্র্যাক আমি শেষে করতে বলছি তাদের জন্য যাদের সময় বেশি লাগে, কারণ আপনি যদি ট্র্যাকে অতিরিক্ত সময় নিয়ে ফেলেন, এই প্রভাবটা কিসে পড়বে? আপনার পরবর্তী প্রশ্নগুলোতে কিন্তু পড়ে যাবে। এখন আপনারা যদি মনে করেন যে ট্র্যাকে আমি চোদ্দোতে চোদ্দো উঠালাম, ধরেন পনেরোতে আমি চোদ্দো পাচ্ছি, সে খুব ভালো পারেন আপনি, কিন্তু বাকি প্রশ্ন তো আপনার যদি এটার প্রভাবটা পড়ে যায়, টাইম যদি আপনার বেশি লাগে, তাহলে বাকিগুলোতে আপনার কিন্তু এভারেজে দশ করে পাওয়াটা কঠিন হয়ে যাবে, ঠিক আছে? আর আপনি যদি এভারেজে চিন্তা করেন যে আমি প্রত্যেকটা ব্রড কোশ্চেনে যদি আমি দশ করে নিই, তাহলে আমার পাঁচটা ব্রড কোশ্চেনে আমি ওখানে তো পঞ্চাশ পেয়ে যাচ্ছি, ঠিক না? পাঁচটা ব্রড প্রশ্নে আমরা পেয়ে যাচ্ছি পঞ্চাশ। সেখানে আপনাকে প্রত্যেকটা প্রশ্নে দশ করে পাওয়ার মতো টেন্ডেন্সি আপনার রাখতে হবে। মানে আপনি একটাতে চোদ্দো পাইলেন, বাকিগুলো ছয় সাত করে পাচ্ছেন, লাভ তো হবে না, ঠিক না? তাহলে আমাদেরকে ইকুয়েশনটা ওভাবেই করতে হবে যে আমরা যেন এভারেজে একটা ভালো মার্কস পেতে পারি, প্রত্যেকটা প্রশ্নে যেন আমরা টাচ করতে পারি। যারা ট্র্যাকে দুর্বল, সময় অনেক বেশি লাগে, অঙ্কে কাঁচা, তারা শেষে করার চেষ্টা করবেন, কারণ প্রথমে আপনি পারতে পারেন, নাও পারতে পারেন। যদি আমি প্রথমে টাচ করলাম, আমি ট্র্যাক প্রথমে টাচ করলাম কিন্তু আমি পারলাম না, সেক্ষেত্রে আপনার দেখেন কতটা সুইসাইডাল একটা অ্যাটেম্প হয়ে যাচ্ছে আপনার জন্য, ঠিক না? একে তো আপনার ট্র্যাকটা আপনার করাই হলো না, তারপরে পরে বিপরীতে আপনাকে অন্য প্রশ্ন লিখতে হচ্ছে, ট্র্যাকও হলো না, সময়ও গেল আমার, বাকি প্রশ্নগুলোতে প্রভাব পড়ছে, ওই প্রশ্ন প্রভাব পড়ছে, বাকি প্রশ্নগুলোতেও প্রভাব পড়বে। এজন্য যারা দুর্বল, যাদের কনফিডেন্স নাই ট্র্যাক নিয়ে, তাদেরকে আমি সাজেস্ট করবো শেষে আপনারা অ্যান্সার করেন, ট্র্যাকটা সবার শেষে অ্যান্সার করেন, ঠিক আছে? আর ট্র্যাক নিয়ে অনেকের অনেক প্রবলেম, স্ট্যাগার্ড নিয়ে আমি আজকে প্রচুর ফোন কল পাইছি স্ট্যাগার্ড নিয়ে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে দেখেন, আমি কিন্তু ভিডিওতে আমি যেটা করি, আমি যেটা ধরেন যে ফলো করি, আমার যে নীতি সেটাই আমি কিন্তু আপনার ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। হয় কি, ধরেন যে আপনি স্টাগার্ড পারেন, আপনি আমাকে বারবার নক করছেন যে ম্যাডাম স্টাগার্ড দিব কি দিব না, তা আপনি স্টাগার্ড পারেন, আপনি দেন, সমস্যা কোথায়? এখন অনেকে বলেন যে ট্র্যাকে কি স্টাগার্ড দিতেই হবে কি না, না, not necessary. Staggered অবশ্যই দিলে ভালো, অবশ্যই স্টাগার্ড দিলে পজিটিভ। স্টাগার্ড ট্র্যাকের একটা অংশ, ঠিক না? স্টাগার্ড তো ট্র্যাকেরই একটা অংশ। তাহলে কিন্তু আমি কিছু তথ্য কি করছি, স্কিপ করছি। আমি বাঁকের অঙ্ক করব, ঠিক আছে? আমি বাঁকের অঙ্কটা দেখাইলাম, তারপরে আমার যে ট্র্যাক অঙ্কন করলাম সেখানে আমি বাঁকের দূরত্ব বা সামথিং সব ইনফরমেশনগুলো দিলাম, ঠিক আছে? কিন্তু আমি স্টাগার্ড স্টাগার্ডও দেখাইলাম না, কারণ স্টাগার্ড দেখাইলে তো আমাকে অঙ্কটাও করতে হচ্ছে যে আপনি এই স্টাগার্ডের মানগুলো কোথায় পাইলেন, ঠিক না? তাহলে আপনাকে অঙ্কটা দিতে আপনি বাউন্ড হচ্ছেন, ঠিক না? আবার হচ্ছে কি আপনার আপনি স্টাগার্ড পারেন কিন্তু আপনি সময়ের মধ্যে পারেন কিনা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার এখন স্টাগার্ড দিয়ে ঠিয়ে আপনার লাগে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট একটা প্রশ্নে, তাহলে কি লাভ হবে? সে ওটাই তো বললাম, আপনার পঁয়তাল্লিশ মিনিট লাগলো, আপনি চোদ্দো পাইলেন, পনেরো তো পনেরো তো জীবনে দিবে না, হয়তো কোনো না কোনো কিছুতে কাটবে, চোদ্দো পাইলেন, পনেরোর মধ্যে আপনি চোদ্দো পাইলেন, কিন্তু এর প্রভাবটা তো বাকি প্রশ্নের উপর পড়বে আপনার, বাকি প্রশ্ন আপনার মার্কস কমে যাবে, তাহলে লাভ হলো কি? যে লাউ সেই কদু। তাহলে আমার কথা কি, আপনি প্রত্যেকটা প্রশ্নে কিন্তু আপনি কিছু তথ্য কিন্তু স্কিপ করছেন। ধরেন যে একটা সংগঠন প্রশাসনের একটা প্রশ্ন আসলো, সেখানে আপনার পয়েন্ট দেওয়ার কথা ছিল পনেরোটা, সেখানে আপনি দিলেন দশটা, তাহলে কি এখানে কি তথ্য আপনি স্কিপ করলেন না? অবশ্যই আপনি স্কিপ করলেন, ঠিক না? সেরকম ট্র্যাকেও আমাদেরকে স্কিপ করতে হবে। আমাদের কথা কি, আমাদের টাইম ম্যানেজমেন্ট করে সুন্দর একটা রিপ্রেজেন্টেশন নিয়ে আসতে হবে প্রত্যেকটা প্রশ্নে। প্রত্যেকটা প্রশ্নে আমাদের এভারেজে একটা মার্কস কিন্তু উঠাতে হবে। আপনি খুব একটা প্রশ্ন খুব আউটস্ট্যান্ডিং করছেন, বাকিগুলোর খবর নাই, আলটিমেটলি কিন্তু রেজাল্ট ভালো হবে না, ঠিক আছে? আলটিমেটলি রেজাল্ট ভালো হবে না। তাহলে আমাদের এই যে তিন ঘন্টার টাইম ম্যানেজমেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এটা যে করতে পারবে না আলটিমেটলি তার পরীক্ষা ভালো হবে না, ঠিক আছে? তাহলে আমরা এই তিন ঘন্টার প্রতি যত্নশীল হব এবং অবশ্যই আপনি প্রথম পাঁচ মিনিট এবং শেষের পাঁচ মিনিট, প্রথম পাঁচ মিনিট কোশ্চিন নির্বাচন, প্রশ্ন নির্বাচনের জন্য রাখবেন এবং শেষের পাঁচ মিনিট আপনি রিভিশনের জন্য রাখবেন। কারণ কি, আমার যে অভিজ্ঞতা, সেটা হচ্ছে প্রচুর আমরা খাতা পাই, বিপিএডের খাতা পাই, আমাদের দেখার এক্সপিরিয়েন্স আছে। সেক্ষেত্রে আমরা দেখি যে হ্যাঁ পুরো প্রশ্ন লেখছে, খুব সুন্দর করে লেখছে, কিন্তু কত নম্বরের প্রশ্ন উত্তর সেটাই আপনি লেখেন নাই, তাহলে লাভ হবে কি? অথচ আপনি কিন্তু মনে করছেন হ্যাঁ আমি তো এই প্রশ্নটা লিখে আসছি, আমি তো খুব ভালো পরীক্ষা দিচ্ছি, আমি ফাটাই ফেলছি, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে কি এন্ড অফ the day আপনি সেই প্রশ্নের নাম্বারটা দেন যে এটা কত নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক না? তাহলে এই ভুলটা আপনার কখন ধরা পড়বে? এই ভুলটা আপনার ধরা পড়বে রিভিশনে, ঠিক আছে? তারপরে প্রশ্ন নির্বাচন, প্রশ্ন নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নে কি চাইছে, কোনটা আমার বেশি ভালো পড়া আছে, কোনটা আমার প্রশ্ন ভালো পড়া আছে ঠিক আছে, কিন্তু এটা লিখতে অনেক সময় লাগবে, আবার কোনটা আমার লিখতে কম সময় লাগবে। এই যে আমার আমার যে প্রশ্ন নির্বাচন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি দুটাই পারেন, সেক্ষেত্রে আপনার দেখতে হবে যে আমার সময় কত আছে, সময়টা আপনার দেখতে হবে যে যেটাতে আমার সময় কম লাগবে, এবারে যে একটা ভালো মার্কস আমি পাবো সেটা আমাকে নির্বাচন করতে হবে, ঠিক না? না হলে এই যে তিন ঘন্টার যে খেলা, এই খেলাটা কিন্তু সবাই খেলতে পারবে না, ঠিক আছে? তো বি কেয়ারফুল, বি কেয়ারফুল। প্রথম এক ঘন্টার মধ্যে আপনারা ম্যাক্সিমাম শর্ট প্রশ্ন এবং একটা ব্রড প্রশ্ন অবশ্যই শেষ করার চেষ্টা করবেন। বাকি দুই ঘন্টা ব্রড প্রশ্নগুলো কাভার করলে আমার মনে হয় ভালো হবে। আর অবশ্যই প্রথম পাঁচ মিনিট এবং শেষের পাঁচ মিনিটের জন্য আপনারা সময় বরাদ্দ করে রাখবেন, বিশেষ করে শেষের পাঁচ মিনিট, এটা না হলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? যে আলটিমেটলি আপনি আপনার ভুলগুলো সংশোধন করার সুযোগ পাচ্ছেন না, এটা আপনার জন্য একটা অশনি সংকেত, ঠিক আছে? যদি কোনো ভুল আমরা সংশোধন করতে পারি, হ্যাঁ, একটা ধরেন যে আপনার নাম্বার দেন না কিন্তু দিয়ে ফেললেন, আপনার দশ মার্কস অথবা পাঁচ মার্কস সেভ হয়ে যাচ্ছে, ঠিক না? তাহলে আমাদেরকে রিভিশনটাকে গুরুত্ব দিতে হবে। আর এই তিন ঘন্টায় আমরা কোনোভাবেই সময় নষ্ট করব না, ফোকাস রাখবো সবসময় আমাদের পরীক্ষার দিকে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করছি সবাই ভালোভাবে পরীক্ষা দিতে পারবেন, টেনশনের কিছু নাই। যার যেটুকু প্রিপারেশন আছে সেটুকু নিয়েই লড়াই করতে হবে। ইনশাআল্লাহ সবার পরীক্ষা ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।